একত্রিত হই। একটি অসাধারণ মুহূর্ত। আমাদের সকল বিজ্ঞানের আলো এই আলোক শিখার মাধ্যমে চারপাশে বিকশিত হোক, এটাই আমাদের প্রার্থনা।
Hello hello.
কোনো একটা জায়গায় যেন অসম্পূর্ণ থেকে যায়, তাই এই মুহূর্তে আমরা আমাদের রাজ্য সঙ্গীত রয়েছেন অধ্যাপিকা নীলাঞ্জনা চ্যাটার্জি, অধ্যাপিকা ভূমিকা কাঞ্জিলাল, অধ্যাপিকা পৃথা গোস্বামী, অধ্যাপিকা নবমিতা বর্মন, অধ্যাপিকা মৈত্রী চক্রবর্তী এবং অধ্যাপক অনিশ। মানে এই গানটিকে একবার উচ্চারণ করি, তাহলে আমাদের এই আগামী অনুষ্ঠান দুদিন ব্যাপী এই আমাদের সমস্ত।
আমাদের এটা আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী এটা এটা আমাদের প্রতি ডিপার্টমেন্টের আলাদা তার চিন্তাভাবনা।
আর পাবলো পিকাসো বললেন, whatever you could imagine that is true. কি অদ্ভুত! অর্থাৎ এই মতো বললেন না যে মানুষ সব পারে।
তো সেই চিন্তাভাবনা নিয়েই আমাদের দপ্তরকেও তিনি এক আলোচনার মাধ্যমে এই যে কথাগুলো তার সঙ্গে ঠিক হয়েছে তারই একটা রিফ্লেকশন হচ্ছে এটা, আপনারা দেখতেই পারলেন।
রিসার্চ করাটা মানে কিন্তু রিয়েল ইমাজিনেশন, আর কিছুই নয়। আমরা যখন কোনো গবেষণা শুরু করি, আমরা ভাবি যে আমরা ওখানে পৌঁছাবো। হ্যাঁ, পৌঁছানো কিন্তু যায় যদি আমার ইমাজিনেশনটা খুব স্ট্রং হয়।
আমরা সমস্ত জায়গাতেই যারা যে গবেষণা করে, তো গবেষণাগুলো আজকে কোনো ওপেন ফোরামে তাদের যাতে পরিচয় হয় সকলের সামনে, তাতে বোঝা যাবে সে কি চাইছে।
কারণ এটা বলে গেছেন কেউ নয়, আইনস্টাইন, যার একশো বছর আগেকার তত্ত্ব গ্রাভিটেশনাল ওয়েভ ফর্মে আমরা সাকসেসফুল করতে পেরেছি, খুঁজে পেয়েছি তাকে।
এবং সকলে মিলে এখানে অনেক অধ্যাপকরা থাকেন এবং তারা সকলে মিলে তার মধ্যে বিচার করে নেন যে তার মধ্যে ইয়েটা কত, যুক্তিটা কতটা এবং তার গ্র্যাভিটিটা কতটা।
উনি থিওরিটিক্যালি একটা জিনিস ক্যালকুলেশন করে যেটা বলে গেছিলেন, আমরা সেটা আজকে পাচ্ছি। এবং তার উপর বেস করে এই যে মডার্ন কমিউনিকেশন, এই যে আমরা প্রতিনিয়ত ফাইভ জি ফাইভ জি অনেক কিছু বলছি না, এখানে কিন্তু সমস্ত রোল আছে।
সুতরাং এই চিন্তাভাবনা নিয়েই আমরা কিন্তু এই প্রোগ্রামগুলো বিভিন্ন জায়গায় আমরা প্লেস করেছি এবং আশা করি আমাদের এই দপ্তর আমাদের গবেষণার আর জন্যে আমাদের বিজ্ঞানী তৈরি করার চেষ্টা করে।
থিওরিটিক্যাল রিসার্চ একেবারে সাংঘাতিক ইম্পর্টেন্ট। আপনারা যারা থিওরিটিক্যাল রিসার্চ করেন তারা হয়তো জানেন যে কোনো একটা জিনিসকে আমরা ভাবি এবং সেটাকে আমরা পৌঁছানোর চেষ্টা করি। দেখুন, আমরা বাস্তব কথা যে আমাদের প্র্যাকটিক্যাল জীবনে আমরা চাইবো যে একটা রিসার্চ সেটা ফিল্ডে আসুক
তো আপনি শুনলেন তো, এই যে এর মধ্যে আমার কদিন আগে আমাদের জিআই বিভিন্ন
স্যার এদিকে
নিঃসন্দেহে, কেন আমরা যে পয়সা নিয়ে রিসার্চ করছি সেই পয়সা কিন্তু সমস্ত মানুষের।
জিআই আমাদের বিভিন্ন জায়গায় আমরা কতগুলো জায়গায় করেছেন, আমাদের মুখ্যমন্ত্রী এটা কালে জানিয়েছেন মিডিয়াকে।
সুতরাং সেই রিসার্চের ফল যদি আমরা নিচে নিয়ে আসতে না পারি, তাহলে কিন্তু রিসার্চের কোনো সার্থকতা নেই, তাই না?
ঠিক সেরকম এই বিভিন্ন জন যে কাজগুলো তারা করছে সেগুলোকে সঠিক জায়গায় তার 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 ইয়েটা পাওয়ার জন্যে।
তাহলে সেই সার্থকতা
কিন্তু উজ্জ্বলবাবু,
এই যে
বজায় রাখতে গেলে ভাবার কোনোই কারণ নেই যে আমি আজকে রিসার্চ করছি আর তিন বছর বা পাঁচ বছর বাদে তার রেজাল্টটা মানুষের কাছে যাবে না।
প্রসঙ্গক্রমে একটা প্রশ্ন উঠে দাঁড়াচ্ছে আজ গোটা দেশের কাছে। একদিকে যখন বিজ্ঞানের অগ্রগতির কথা বলছেন আপনারা, তখন অন্যদিকে আবেগ উদ্বেলিত হচ্ছে রাম মন্দির গঠন নিয়ে।
Not নেসেসারিলি অলওয়েজ সেটা সম্ভব হয় না। সেই জন্য বেসিক রিসার্চ কিন্তু স্তম্ভ, তাকে
বিজ্ঞান আগে না মন্দির আগে, কি?
ধর্মর সঙ্গে একটা মানে উন্মাদনা, ধর্মের উন্মাদনা তৈরি হচ্ছে, যেখানে বিজ্ঞান হচ্ছে গ্রহণযোগ্য সব থেকে বেশি।
দরকার, তাকে ছাড়া কিন্তু আমরা এগোতে পারি না। আপনারা নিশ্চয়ই জানেন এক ভয়ঙ্কর পরিস্থিতি আমরা মোকাবেলা করেছিলাম কোভিডের সময়।
দেখুন, এই এই বিষয়টা আমাদের এমন একটা পর্যায়ে আলোচনার মধ্যে নিয়ে আসলেন যে লেখাপড়া এখনও পর্যন্ত সমস্ত মানুষকে এখনও লেখাপড়া শেখাতে পারিনি, এখনও শেখাতে পারিনি।
আমার এখনও মনে আছে দু হাজার কুড়ি সালে আমাদের যে বছর state science and technology congress হচ্ছে সায়েন্স সিটিতে, মেন সায়েন্স সিটিতে, সেখানে আমি এই কথাটাই বলেছিলাম যে আমরা এখনও জানি না
আগামী দিনে কি হতে চলেছে।
তো এখন তাদেরকেও রাখতে হবে।
এবং তখন না ন্যানো সায়েন্স এবং ন্যানো টেকনোলজি নিয়ে খুব সুন্দর একটা রিসার্চ হচ্ছিল, এআই সদ্য আসতে শুরু করেছে এবং বক্তৃতা দিচ্ছিলেন আইআইটির ডিরেক্টর স্যার, কিন্তু ওই পার্টিকুলারলি এআই, ডিজিটাল ডেটা এইসবগুলো নিয়ে বক্তৃতা দিচ্ছিলেন।
যারা তাদেরকে রাখার জন্য চেষ্টা করে তারা আজকে চিন্তাভাবনা করবে এই পুরনো জিনিসই। এবং এটাও একটা ইতিহাস। তো ইতিহাসের পাতায় আমাদের যারা যারা সেই জিনিসটাকে ধরে রাখবে তারা চিন্তাভাবনা করবে। কিন্তু ইতিহাসের পাতায় এটাও আছে, যেমন তাহলে ভবিষ্যৎ মানুষকে বাঁচাতে গেলে কোন কোন জিনিসগুলো থেকে মানুষকে বাঁচানো, তো ভবিষ্যৎ বাঁচানোর চেষ্টা যারা করবে না তারা অতীতকে নিয়ে একটুখানি বেশি বাড়াবাড়ি করবে।
তখন আমি স্যারকে জিজ্ঞেস করছিলাম যে স্যার, এই যে কোভিড হচ্ছে, কোভিড আগামী তখন কিন্তু আমরা সেই রকম আমরা দেখতে পাচ্ছি না, স্যার আমরা কি এখান থেকে বেরোতে পারবো?
আরেকটা কথা বলছি যে
মানে কেমন একটা মনে হচ্ছিল যে এতটা যে দু বছর ধরে প্রায় লিটারেলি লকডাউন, তবে সেটা হয়তো বোঝা যায়নি, কিন্তু আমরা বলছিলাম এটা কি বেরোনো সম্ভব?
ভবিষ্যৎ মানুষকে বাঁচাতে গেলে অন্তত বিজ্ঞানটা দরকারি এবং তাকে মানুষকে রক্ষা করতে হবে।
উনি কিন্তু বলেছিলেন অবশ্যই আমরা বেরোবো এবং খুব শীঘ্র বেরোবো।
আমাদেরও প্রত্যেকেরই এইটাও একটা আনন্দ যে একটা বই পড়েছি, ইতিহাসের পাতায় হচ্ছে এই সমস্ত বই যেগুলো মই হিসাবে ব্যবহার করেই আজকে বড় হয়েছি।
সেটা কিন্তু বাস্তব হয়েছে। আমরা ভাবতাম বিজ্ঞানের ফসল বোধহয় সবসময় অনেক বড় লাগে, লেন্দি লাগে। আপনারা জানেন কোভিডের ভ্যাকসিনেশন কত তাড়াতাড়ি বেরিয়েছিল।
সুতরাং সেটা তো কোনো ব্যাপার নয়। আজকে দিনে আমাদের যেটা দরকার হচ্ছে মানুষকে রক্ষা করা, যেটা এখনই আলোচনার মাধ্যমে সত্য বিভিন্ন জনের বক্তার বক্তব্যকে আপনারা শুনলেন।
এখানেই কিন্তু আমি বলছি মহিলাদের উদ্যোগ, কিন্তু মহিলা বিজ্ঞানীদের মানে বিশেষ করে যাদের যে অবদান সেটা কিন্তু অনস্বীকার্য।
আমরা যেমন আমাদের ইয়েতে দেখেছি, আমরা অ্যাটম বোমও দেখেছি, পরমাণু বোমা দেখেছি, এবং সেটা পরে আবার সবাই মিলে নিজেরাই ঠিক করেছে না ওটা আর পরমাণু ইউজ করা যাবে না, ওটা রাখতে হবে, কিন্তু সেটা ছাড়ছেও না।
আপনারা জানেন যারা টপ লেভেল কোভিড রিসার্চ করেছিল, অ্যাস্ট্রাজেনেকার যে ভ্যাকসিন এসেছিল তার যিনি মূল গবেষক তিনি একজন ভদ্রমহিলা ছিলেন, আমেরিকান ভদ্রমহিলা ছিলেন। এবং সেই আমেরিকান ভদ্রমহিলাকে যখন নিয়ে আসা হয়েছিল উইম্বলডনের সেন্ট্রাল কোর্টে, আপনারা অবাক হয়ে যাবেন, উনি যখন দাঁড়িয়েছিলেন, উনি যখন এসেছিলেন ল্যাবার, গোটা যে স্টেডিয়াম, উইম্বলডন স্টেডিয়ামটা সমস্ত
সেটার জন্য আবার বড় করে পরমাণু বোমা যাতে জমা হয় তার জন্যও চেষ্টা করছে। সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে আজকে আমাদের ভাবতে হবে তো ইতিহাস,
বিজ্ঞানটা ভালো কাজে ব্যবহার করতে হবে।
মানুষ উঠে দাঁড়িয়ে হাততালি দিয়েছিলেন।
হ্যাঁ ভালো কাজে ব্যবহার করতে হবে।
আচ্ছা, আপনি এই কথাটা বললেন যে ডিজাস্টার, বিশেষ করে ন্যাচারাল ডিজাস্টার, সেগুলো অনেক জায়গায় আমরা অসহায়, আর এই বিজ্ঞানই আমাদের বাঁচাতে পারে, আগে থেকে সতর্ক করতে পারে, সেটা কি বলবেন?
আমার মনে হয় একজন বিজ্ঞানীকে ওইরকম একটা প্রখ্যাত খেলার দুনিয়া থেকে সবাই রেকগনাইজ করেছে, তার কারণ কিন্তু বিজ্ঞান। বিজ্ঞানই পারে মানুষকে এক জায়গায়
সেটা তো আমি কিছুটা বললাম, তো এগুলো তো তার জন্যই তো এই
হ্যাঁ, ওটাই বলছি।
এক সূত্রে বাঁধতে।
পড়াশোনাগুলো করছে যারা, যারা এগুলো আলোচনা করছে তাদের যে আগামীকালও দেখে যাবেন, যারা এই সমস্ত জিনিসগুলো আলোচনা করছে তারা কিন্তু ওপেন ফোরামে তারা কিন্তু সেই সমস্ত কথাগুলো বলবে আর কি।
আমরা যতই বিজ্ঞানকে ভয় পাই, অনেকেই আছে বলে যে বিজ্ঞান ভয়ঙ্কর জিনিস, কিন্তু বলুন তো সকাল থেকে শুরু করে রাত্রে ঘুমোতে যাওয়া অবধি প্রতিটি বিষয় কিন্তু বিজ্ঞান। হতে পারে যে
বিষয়টা কি?
এবং দেখা বিষয়টা যার যার বিষয়, বিভিন্ন বিষয়, বিজ্ঞানের কোনো শেষ নেই বিষয়ে, সব সমস্ত বিষয় নিয়েই তারা আলোচনা করে।
আমরা হয়তো ঠিক মতন দিতে পারছি না, বলতে পারছি না বাচ্চাদেরকে, সেই জন্যে স্কুল লেভেলের সায়েন্স, অঙ্ক এগুলো কিন্তু ভয়ের বিষয় নয়,
একটা কথা আপনার,
কেন্দ্রে আমাদের এই গবেষণা নিয়ে পার্সেন্টেজটা আমি জানিয়ে দিয়েছি, পয়েন্ট ওয়ান পার্সেন্ট কেন্দ্র ব্যবহার করে টাকা, পয়েন্ট ওয়ান পার্সেন্ট পয়েন্ট।
এগুলোকে কিন্তু জানতে হবে এবং শিখতে হবে, কেন তারাই আমাদের আগামী দিনের ভবিষ্যৎ, তারাই কিন্তু পৃথিবীকে আলোর পথ দেখাবে।
এখানেই তো সব থেকে অবাক হতে হয়।
এই প্রোগ্রাম যেটা আমাদের তালুকদার স্যার বললেন, উনিশশো চুরানব্বই সাল থেকে শুরু হয়েছে, একত্রিশতম বছর।
হ্যাঁ, সেটা তো কেন্দ্রে, আমাদের রাজ্যে সেটাকে যথেষ্ট আমরা ব্যবহার করছি, সেটা এটা হচ্ছে রাজ্যের উপর নির্ভর করছে। তার জন্যই আমাদের বিজ্ঞানের ব্যবহার করার জন্যই আমাদের সম্মানটা বাড়ছে সারা পৃথিবীতে।
এবছর আমরা স্টেট সায়েন্স অ্যান্ড টেকনোলজি করব। দু হাজার পনেরো সাল অবধি আমরা সিঙ্গেল করেছি, দু হাজার ষোলো সাল থেকে উনি যেটা বললেন আরও রিমোট এরিয়াতে পৌঁছানোর জন্যে আমরা বিভিন্ন রিজিয়ান করেছি।
আজকে যারা গবেষণা করতে যায় তারা কিন্তু ভারতবর্ষের মধ্যে এই পশ্চিমবাংলার জায়গা থেকেই তারা গিয়ে গবেষণা করতে যায়। এটা হচ্ছে আমাদের ক্রেডিট।
কখনো রিজিয়ান তিনটে হয়েছে, কখনো রিজিয়ান চারটে হয়েছে, কখনো রিজিয়ান ছটা হয়েছে, এবছর ছটা আছে, কখনো রিজিয়ান পাঁচটা হয়েছে।
এই ধরনের এই ধরনের যে সায়েন্স টেকনোলজি কংগ্রেস হচ্ছে, এগুলোর প্রয়োজনীয়তা তাহলে তো অনেক বেশি।
নিশ্চিতভাবে এটা গভীর মানুষ বলবে, এগুলো তো আর নতুন বলবে না।
এটা ডিপেন্ড করে, আমরা সেই সময় দেখিনি, আমাদের শুধু আলোচনা হয় আমাদের মন্ত্রী এবং আমাদের যারা আরও যারা সচিব আছেন যারা, তাদের সাথে, এবং আমরা ঠিক করি যে এবছর আমরা কটা রিজিয়ন।
আবিষ্কার হয়ে গেলে পরে মানুষ বিবেচনা করবে যে কথা। যেমন আজকে আমরা খুব আনন্দ করছি সকলে ইসরোতে, তাহলে এই ইসরোতে আমাদের কতজন পশ্চিমবাংলার লোক ছিল বলেন তো?
এবছর যেমন অ্যাডমিনিস্ট্রেটিভ ডিভিশন ওয়াইজ আমরা পাঁচটা ডিভিশন, তার সঙ্গে আমরা কলকাতাকে নিই।
বৈজ্ঞানিক কতজন ছিল, তার হিসাব তো সবচেয়ে
গবেষণাপত্র এটা
আমরা সাফল্য নিয়ে আন্দোলন
বেশি
আপনাদেরকে জানাই, প্রথম দিকে কিন্তু বিজ্ঞান কংগ্রেস এটা বাংলা ভাষায়, আমি কেন বাংলাতেই কথা বলছি তার কারণ কিন্তু মূলত এটাই
করি, কিন্তু সাফল্যের আগে যেটা আছে সেই সেই ধাপটাই হচ্ছে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ, সেটাই এখান থেকে হচ্ছে।
তৈরি হচ্ছে, তৈরি করতে হচ্ছে।
যে এই আগে করে বাংলা কংগ্রেস।
Science and Technology Congress government কলেজে হচ্ছে।
আমার আন্তরিক নমস্কার। আজকে এই আমাদের দুর্গাপুর গভর্নমেন্ট কলেজে regional six regional
এটা নতুন ছাত্রছাত্রী যারা এই অঞ্চলে, আপনি বক্তব্য বলেছেন, কি বলবেন এটা এই ধরনের অনুষ্ঠান,
খুব ভালো।
science and technology congress আজ থেকে শুরু হচ্ছে, দুদিন চলবে।
আমার মনে হয় এই এই জায়গাটা, এই স্থান যে নির্ণয় করেছেন সায়েন্স অ্যান্ড টেকনোলজি দপ্তরের আমাদের মাননীয় মন্ত্রী শ্রী উজ্জ্বল বিশ্বাস, তাকে আমি ধন্যবাদ জানিয়েছি।
এই কংগ্রেসটা Department of Science and Technology and Biotechnology এবং দুর্গাপুর কলেজের যৌথ উদ্যোগে হচ্ছে।
কারণ আমাদের এখানে যে ওয়েলথ আছে ইউথদের ভেতরে এবং যে শিক্ষার পরিবেশ বর্ধমানে, এই দুর্গাপুরে, তাতে এই জায়গায় এটা করার জন্যে অত্যন্ত যথার্থ।
এই সুন্দর অনুষ্ঠানে উপস্থিত আছেন শ্রী প্রদীপ মাননীয় প্রদীপ মজুমদার মহাশয়, মাননীয় মন্ত্রী, Department of P N R D and Cooperation.
এবং আমি যদি এখানের ছাত্রছাত্রীরা যদি এতে উদ্বুদ্ধ হয় বিজ্ঞানের ভবিষ্যতের দিকে তাকিয়ে, তাদের যে সুযোগ আছে এবং সমাজে যে প্রয়োজনীয়তা আছে, দুটোই fulfilled হবে।
আর আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন মাননীয় উজ্জ্বল বিশ্বাস মহাশয়, মাননীয় মন্ত্রী, Department of Science and Technology এবং বায়োটেকনোলজি।
সেই জন্য আমি খুব আনন্দিত যে এটা দুর্গাপুরে হচ্ছে।
আর উপস্থিত আছেন এই দুর্গাপুর গভর্নমেন্ট কলেজের প্রিন্সিপাল মহাশয় ডাক্তার দেবনাথ পালিত।
আমি সময়ের খুব অভাব আজকে, তা সত্ত্বেও যেহেতু এটা এখানে করা হচ্ছে, আমি খুব চেষ্টা করেছি যাতে এখানে থাকতে পারি। আর একটু সময় কাটাতে পারলে আরও ভালো লাগতো।
আর উপস্থিত আছেন ডিপার্টমেন্টের অ্যাডিশনাল সেক্রেটারি।
এই এই টেকনোলজি
এরা একটা জিনিস বুঝতে পারবে কি কি ভাবে, মানে অনেকে গবেষণা তো ভাবে যে আমি এত গবেষণা টবেষণা করে কি হবে, এই যে একটা ধারণা।
আর উপস্থিত আছেন শ্রী অমিয়, সিনিয়র সায়েন্টিস্ট। আর দুর্গাপুর কলেজের প্রফেসর, স্টুডেন্টস, অফিসার্স, রিপোর্টার্স এবং এই সায়েন্স অ্যান্ড টেকনোলজি কংগ্রেসের যারা পার্টিসিপেট করবেন, রিসার্চার, স্টুডেন্ট, সবাইকে আমার আন্তরিক নমস্কার।
সেই জন্যেই যেমন এই প্ল্যাটফর্ম থেকে আমি বললাম যে দু হাজার সালেই চল্লিশ শতাংশ বিদেশে যেসব বড় বড় অর্থনীতির বড় বড় দেশ আছে যারা অনেক টাকা খরচা করে গবেষণায়, যার ফিগার দিলেন আটাত্তর পার্সেন্ট, সেগুলো বেশিরভাগই প্রাইভেট সেক্টরে।
এই যে উদ্যোগটা, যে রিজনাল কংগ্রেস, রিজনাল কংগ্রেস উদ্যোগ এটা করে তারপরে স্টেট কংগ্রেস করাটা, এই উদ্যোগ অবশ্যই আমাদের গ্রাউন্ড লেভেলে, যেটা জেলা লেভেলে যারা যারা সায়েন্টিস্ট আছেন অথবা যারা নতুন ইনোভেটিভ আইডিয়াস মতলব যারা প্রেজেন্ট করতে চাইবেন, ওনাদের জন্য একটা ভালো প্ল্যাটফর্ম তৈরি করেছে।
এবং সেই প্রাইভেট সেক্টরে চল্লিশ শতাংশ গবেষক হচ্ছে ভারতবর্ষে। তার ভেতরে যদি হিসেব করি হয়তো দেখা যাবে যে অন্ততপক্ষে পনেরো শতাংশ হবে আমাদের পশ্চিমবাংলায়, সেই অংশ আরও বাড়বে। এবং ক্রমশ এই যে লেখাপড়া ওপরে এত গুরুত্ব দিয়ে আমাদের যেসব মেধাযুক্ত ছেলেমেয়েরা তারা গবেষণায় যাচ্ছেন, তাদের কিন্তু সারা বিশ্বব্যাপী চাহিদা আছে।
ছোট ছোট কলেজ থেকেও স্টুডেন্ট, সায়েন্টিস্ট, প্রফেসর এসে ওনাদের ইনোভেটিভ আইডিয়াসগুলো প্রেজেন্ট করতে পারবে আর ওনাদের একটা রেকগনাইজেশনও পেয়ে যাবে।
সেটাও আমি এখানে উল্লেখ করতে চাইলাম, কারণ এটা আমার নিজস্ব উপলব্ধি।
ওটার জন্য এটা আমাদের ডিপার্টমেন্টের এটা খুব ভালো উদ্যোগ আর ওটাকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
যার জন্যে প্রথম আমি ওখানে বলিনি, এই বায়োসায়েন্স যে আমরা একটা কোম্পানি করেছিলাম গোয়াতে, ওটার মূল প্রবর্তক ছিলাম আমি, এই জন্যে যাতে বিদেশে গিয়ে অনেক টাকা মাইনে পেলেও অনেকের মনে একটা দুঃখ থাকে যে সে বাড়ির থেকে অনেক বিচ্ছিন্ন হয়ে যায়।
আর এই এটা আমাদের মন্ত্রী স্যাররা বলেছিলেন, মতলব আমাদের কেন এটা এখন সায়েন্স অ্যান্ড টেকনোলজি এবং রিসার্চকে প্রায়োরিটি দিতে হবে বলে।
আমরা সেই জন্যে
এখন আমাদের সায়েন্স অ্যান্ড আমাদের
এখানে কাজের সুযোগ,
গবেষণা গবেষণার আগারগুলো আমরা নিয়ে আসতে চাইছিলাম।
যে নিউ মতলব যে মডার্ন ওয়ে অফ লাইফে যতগুলো চ্যালেঞ্জ এই টেকনোলজির জন্য আমরা ফেস করছি, ক্লাইমেট চেঞ্জ থেকে শুরু করে ডিসাস্টার, মতলব এক্সট্রিম ওয়েদার ইভেন্টস বলি, ডিসাস্টার থেকে শুরু করে এগুলো ফেস করছি, এটা একমাত্র উপায় হচ্ছে টেকনোলজি।
সেখানে আইনের সুবিধে ছিল না প্রোটেকশনের, সেটা আমাদের প্রণববাবু করে দিয়েছিলেন, মানে ওনার প্রচেষ্টায় ওই আইন পরিবর্তন হয়। পর পরপর বড় বড় লোক অনেক কোম্পানি আমাদের ওই পদাঙ্ক অনুসরণ করেছিল। সিনজেন্টা বায়োসায়েন্সের পরে তিনটে বড় কোম্পানি, তারপরে আমার আর আমি আর ওই এরিয়ায় খবর রাখি না।
মতলব যে টেকনোলজির জন্য যেগুলো যেগুলো প্রবলেম শুরু হচ্ছে, ওটা আমরা টেকনোলজির মাধ্যমে সমাধান করতে পারবো, আর কোনো উপায় নেই।
কিন্তু এইটা একটা নতুন এক্সপ্লোশন হয়েছে। তাতে কি হয়েছে, আমাদের এখানকার যারা মেধাযুক্ত গবেষক ছিলেন তাদের একটা সুযোগ খুলে গেছে বিদেশি কোম্পানিতে বিদেশে না গিয়েও অনেক বেশি remuneration নিয়ে তারা এখানেই গবেষণা করতে পারছেন।
আমি আশা করি এই সায়েন্স কংগ্রেসটা একটা ভালো প্ল্যাটফর্ম হবে, not only present their ideas, also to share the ideas.
তাহলে এই সেমিনারগুলো
মতলব
তাদের মধ্যে একটা শেয়ার করে ওরা আরো ভালো করে করবে বলে আমি আশা করছি।
নিশ্চয়ই, নিশ্চয়ই এর মূল উপযোগ উপকারিতা আমাদের ভবিষ্যতের যারা নাগরিক, যেসব ছাত্রছাত্রীরা আছে, তারা যাতে গবেষণায় আগ্রহী হয়।
এই সায়েন্স কংগ্রেসকে আমি শুভকামনা করছি। ধন্যবাদ, thank you.
বলছি নতুন নতুন।
ডেটা নির্ভর করবে। আমি তো একটা আলুর রোগ নিয়ে বললাম, পতিত জমি উর্বর করা, আমাদের এই যে ক্ষয় হয় প্রত্যেকটা যে প্রাকৃতিক বিপর্যয়ের সঙ্গে আমাদের কোস্টাল এরিয়ায় যে ক্ষয় হয়, সেগুলো যাতে ক্ষয়টা কমানো যায়, তাকে কম্পেনসেট কী করে করা যায়, এগুলো তো সব গবেষণার জিনিস।
মহাশয়কে অনেক অনেক ধন্যবাদ আমাদের এই উদ্যোগকে এইভাবে পাশে থাকার জন্য, সাধুবাদ জানানোর জন্য। এরপর আমি অনুরোধ জানাবো D S T B D additional secretary W B C S executive মাননীয় শ্রী ইন্দ্রজিৎ তালুকদার মহাশয়কে আমাদের মধ্যে ওনার কিছু আজকের অভিব্যক্তি শব্দের মাধ্যমে ভাগ করে নেওয়ার জন্য।
আমরা আমাদের ক্ষেত্রে কী কী গবেষণা লব্ধ বিজ্ঞানের প্রয়োজন সেগুলো তো ডিটারমিন করতে হবে।
ধন্যবাদ ম্যাডাম।
মানে আমি খালি আকাশ নিয়ে চিন্তা করব তাতে তো হবে না।
মঞ্চে উপবিষ্ট মাননীয় মন্ত্রী।
বিজ্ঞান সচেতনতা, প্রযুক্তির ব্যবহার নিয়ে ব্যাপক উৎসাহ উদ্দীপনা এবং এখানে উদ্বোধনী অনুষ্ঠানে আপনারা নিশ্চয়ই দেখেছেন দুজন মাননীয় মন্ত্রী এসেছিলেন, বিশিষ্ট বিজ্ঞানীরাও এসেছেন এবং এই দুটোর পরে টেকনিক্যাল সেশনে অনেকগুলো বিজ্ঞান গবেষণাপত্র সংক্ষিপ্ত সার সেখানে পড়া হবে। এটা নিয়ে আমাদের কলেজের ছাত্রছাত্রীরা বিগত প্রায় চার মাস ধরে দারুণ উৎসাহ এবং উদ্দীপনা, তারা চায় যে এখান থেকে অনেক কিছু জ্ঞান লাভ করুক এবং সেইগুলো দেখেই আগামী দিনে তারা হচ্ছে যে গবেষণায় নিশ্চিতভাবে অংশগ্রহণ করবে এবং শুধুমাত্র কলেজের নয়, নিজের স্বার্থ নয়, দেশের এবং সমাজের কল্যাণে কাজে লাগবে, এটুকু আমি আশা রাখি। এবং এটা আমাদেরকে এই অনুষ্ঠান করার সুযোগ করে দেওয়ার জন্য বিজ্ঞান প্রযুক্তি এবং জৈব প্রযুক্তি দপ্তরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যারা সাংবাদিক বন্ধুরা এসেছেন, এত সুন্দর কভার করেছেন, তার জন্য আমরা কৃতজ্ঞ। ভবিষ্যতেও দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয় উন্নয়নমূলক কাজ যেগুলো হবে নিশ্চিতভাবে বলবেন, যেখানে যেখানে ত্রুটি থাকবে গঠনমূলক সমালোচনা করবেন, আমরা মাথা পেতে নেব, নিশ্চিতভাবে শুধরে নেবো নিজেদেরকে। Thank you so much.
বাংলার ঘর বাংলার হাট, বাংলার বোন বাংলার মা, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। বাঙালি পণ বাঙালির আশা, বাঙালির কাজ বাঙালির ভাষা, সত্য হোক।